প্রেমস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রথযাত্রা, শ্রীরামকৃষ্ণ কোথায় কিভাবে রথযাত্রা উদযাপন করতেন? এই যে রথে জগন্নাথকে যে রথে অধিষ্ঠিত করে যে টানা হয়, জগন্নাথ আসলে কোন দেবতা? তারপরে যে রথযাত্রা এবং জগন্নাথের প্রকৃত যে তত্ত্ব তা আমরা জানার চেষ্টা করব গুরু শিষ্য সংবাদ এই গল্পের মধ্যে দিয়ে যে জগন্নাথের প্রকৃত তত্ত্ব এবং রথযাত্রার প্রকৃত তত্ত্ব আমরা জানার জন্য চেষ্টা করব। প্রথমে হচ্ছে শ্রীরামকৃষ্ণ কোথায় কিভাবে এই রথযাত্রা উদযাপন করেন। যে ওই দিন ছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের চোদ্দই জুলাই, বলরাম ভবনে রথ টানা হবে। তো কেন ওখানে নিত্য জগন্নাথ দেবের সেবা হয়, আর শ্রীরামকৃষ্ণ পূর্বে থেকে গিয়ে উপস্থিত রয়েছে। তো অপরাহ্নের দিকে যে চকমিনারের যে বারান্দা আছে, যেটা প্রদক্ষিণ ঘোরানো যায় এরকম, ওখানে একটা রথ সাজানো হয়েছে, পত্র পুষ্প মালা মাল্য এসব দিয়ে সজ্জিত করা হয়েছে। আর ওখানে সে জগন্নাথ বলরাম সুভদ্রাতে সুভদ্রাকেও অধিষ্ঠিত করে পত্র পুষ্প তারপরে মাল্য দিয়ে সাজানো হয়েছে। আর প্রাথমিক যে পূজা তাও সম্পন্ন হয়েছে। তো বিকালের দিকেও মানে হচ্ছে অপরাহ্নে শ্রীরামকৃষ্ণ এসছে, রথ টানা শুরু হয়েছে। শ্রীরামকৃষ্ণই প্রথমে রথের দড়ি ধরে টান এবং ভগবানের নাম করতে করতে কীর্তন করতে করতে চলছে। যে যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা ধুবা এসে ইত্যাদি হচ্ছে, আর শ্রীরামকৃষ্ণ টানছেন। তো কিছুক্ষণ টানার পরে তারপরে তিনি যে রথের সামনে গিয়ে, রথ চলছে, সবাই টানছে আস্তে আস্তে ধীরে ধীরে, আর তিনি নৃত্য করছেন আর গাইছেন ভাবের সহিত। কখনো তিনি পূর্ণ ভাব ভাব অবস্থা প্রাপ্ত হচ্ছে, কখনো অর্ধবাহ্য দশা অবস্থা, যে বলে ভজন আনন্দ সবাই মিলে উপভোগ করছে। আর রাস্তা দিয়ে যে লোক যাচ্ছিল সেই উচ্চ সংকীর্তনের স্বরে শব্দে তারাও এসে ওখানে সমবেত হতে লাগলো। সবাই তার দোতলায়, বলরাম ভবনের দোতলায় তো সবাই হবে না, তো লোক ধরবে না। তো কেউ উঠেছে, কেউ নিচ থেকে, কেউ রাস্তা থেকে। এই যে সিংহ বিক্রমে যে নৃত্য বলে শ্রীরামকৃষ্ণ নৃত্য করছিলেন, তার যে ভক্তরা নৃত্য করছিলেন, যেটাকে বলে একটা দিব্য ভাবাবেশের সৃষ্টি হয়েছে ভজন আনন্দের।
তো সে ভজনানন্দ দূর থেকে অনুভব করছিলেন, কারণ ভগবান নিজেই উপস্থিত। তো এইভাবে যে রথযাত্রা প্রায় সময়, প্রায় বছরই যে বলরাম ভবনে শ্রীরামকৃষ্ণ উপস্থিত থাকে। তো এই তারপরে হচ্ছে আমাদের এই জগন্নাথ আসলে কোন দেবতা, প্রথমে একটু করে আমরা উল্লেখ করে রাখি যে এই জগন্নাথ যে যেভাবে দর্শন করতে চেয়েছে, মানে যার যার যে ইষ্ট, তাকে সেভাবেই তিনি দর্শন দিয়েছেন। তো প্রথমে দেখি, তখন হচ্ছে শ্রীরামকৃষ্ণ স্থূল শরীর ত্যাগ করেছেন হরি মহারাজের, অর্থাৎ শ্রীমৎ স্বামী তুরীয়ানন্দ মহারাজের স্মৃতি। তো উনিশশো সতেরো খ্রিস্টাব্দ জুন বা জুলাইয়ের দিকে এই তুরীয়ানন্দ মহারাজ পুরীধামে গিয়ে উপস্থিত হয়েছেন। তিনি পুরীধামে রয়েছেন। তো জগন্নাথকে প্রায় নিয়মিত দর্শন করতে যান। এরকম নিয়মিত যাওয়ার সময় আরেকদিন তিনি জগন্নাথ দেবকে দর্শন করতে যাচ্ছেন। তো গিয়েছেন, যে অরুণ স্তম্ভ আছে, দেখেছেন সিংহদ্বারের পাশে যে অরুণ স্তম্ভ আছে, এই অরুণ স্তম্ভের পাশ দিয়ে তিনি উঠছেন, জগন্নাথকে, জগন্নাথের মন্দিরে যাবেন, দর্শন করবেন। তিনি তখন দেখতে পেলেন এই হরি মহারাজ তার ঠিক বিপরীত দিক থেকে, উপর থেকে আর তার বিপরীত পাশ দিয়ে শ্রীরামকৃষ্ণ নামছে। তো তিনি দেখেই, অনেকদিন পরে তিনি দেখেই, তখন কিন্তু তাই তিনি স্থূল শরীরে, তিনি দেখেই একদম ভাবের সহিত, আবেগের সহিত গিয়ে শ্রীরামকৃষ্ণের পায়ে পড়েছে। একদম মাথাতে গিয়ে সিঁড়িতে যতটুক প্রণাম করা যায় ততটুক তার সম্পূর্ণ শরীর মন দিয়ে তিনি শ্রীরামকৃষ্ণকে প্রণাম করছেন, হাত জোর করে গভীরভাবে। অনেকক্ষণ প্রণাম করার পরে তিনি আস্তে আস্তে এরকম হাত জোর করে কাঁপতে কাঁপতে উঠছেন, প্রভুর দর্শন পেয়েছেন, উঠছেন। তো উঠে দেখেন কি শ্রীরামকৃষ্ণ ওখানে নেই। প্রণাম করার সময় ছিল, যখনই তিনি মাথা উঠিয়েছেন না তখন নেই। তখন হরি মহারাজ বলছেন, হরি মহারাজের তিনি যাকে দর্শন করতে যাচ্ছেন জগন্নাথ দেবকে, শ্রীরামকৃষ্ণই জগন্নাথ রূপে ওখানে অধিষ্ঠিত রয়েছেন, এটা বোঝানোর জন্যই শ্রীরামকৃষ্ণের এই তাকে এইভাবে দর্শন। আরো একটা এরকম ঘটনা উল্লেখ করি। আশুতোষ মিত্র স্বামী সত্যকামানন্দ মায়ের সেবা করেছেন কিছুদিন। তো তিনি কিভাবে দর্শন করেছেন? তার সাথে মায়ের কথোপকথন আছে, মায়ের সাথে কথা হয়েছে, কথাটা আমরা পরে বলছি। তো প্রথমেই বলি তিনি কিভাবে দর্শন করেছেন। তো তিনি গেছেন, পুরীতে রয়েছেন, এই জগন্নাথ দেবকে দর্শন করতে গেছেন। শ্রী যে মন্দির, শ্রী মন্দির বলা হয়, এই শ্রী মন্দিরে তিনি প্রবেশ করেন। যারা গেছেন দেখতে পাবেন যে জগন্নাথের বেদি ঢুকলেই প্রথম দিকে অনেক দূরত্বে, অনেক পেরিয়ে নাট মন্দির থেকে ভিতরে জগন্নাথ রয়েছে, দেখা যাচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে। জগন্নাথকে তিনি দেখছেন এরকম, তো দেখছেন কি ওখানে শ্রী রামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছেন। জগন্নাথ যেখানে যে অধিষ্ঠান না, ওখানে শ্রী রামকৃষ্ণ দাঁড়িয়ে রয়েছে, আর দাঁড়িয়ে তাকে ডাকছেন ইশারায়, অনেক দূরে তো, কাছে কাছে আসার জন্য ডাকছেন। আর এই যে আশু মহারাজ আশুতোষ, তিনিও হাত নেড়ে সায় দিচ্ছেন, বলছেন আমি আসছি। তো ওটা যে ওখানে তো ভক্ত অনেক শত শত ভক্ত রয়েছে, ভক্তরা বুঝতে পেরেছে যে যে এই ছেলের দর্শন হয়েছে, সেই দর্শন হয়েছে, এখন একটা হইচই রোল উঠে গেছে, জগন্নাথের দর্শন হয়েছে, প্রকৃত দর্শন হয়েছে। তো তার সাথে এই বিষয়টা তিনি মাকে বলছিলেন। আমরা মায়ের সাথে কি কথা হয়েছে তা দেখি। শ্রী শ্রী মা জিজ্ঞেস করছেন এই যে আশু মহারাজকে, বলছে তুমি ঠাকুরকে দেখেছো শ্যামপুকুরে? তখন এই মহারাজ বলছেন, তখন তখন আমার বয়স পাঁচ বছর, পাড়ার মেয়েরা সব দেখতে গিয়েছিল, সেই সঙ্গে আমার জননী আমায় কোলে করে নিয়ে গিয়েছিলেন। তখন ঠাকুরকে দেখেছেন, তার বয়স পাঁচ বছর। তখন মা আবার জিজ্ঞেস করছে, আরো একবার তাকে দেখেছিলে? তখন মহারাজ বলছেন, হ্যাঁ, সে তো ঠাকুরের দেহত্যাগের অনেক পরে পুরীতে শ্রীমন্দিরে। শ্রী মা জিজ্ঞেস বলছেন আবার, আর তুমি হাত ছানি দিয়ে তাকে ডেকেছিলে? এরকম করে আশু মহারাজ ডেকেছিল। তখন মহারাজ বলছেন, সে তো তিনি ডেকেছিলেন, তাই আমিও তাকে ডেকেছিলাম। শ্রী শ্রী মা মন্দিরে হইচই পড়ে গেল, ছেলের দর্শন হয়েছে বলে। আশু মহারাজ, আপনি কি করে এসব জানলেন? আসলে মা স্থূল শরীর, ওখানে ছিলেন। তখন জিজ্ঞেস করছে, আপনি এসব ঘটনা কিভাবে জানলেন, আপনি তো ওখানে ছিলেন না। তখন মা বলছেন, আমি ছিল। এই কথাটা যখন বলেছে না, তখন ওই মহারাজ একদম মায়ের পায়ে একদম পড়ে ফেলেছে। তখনই মা তাকে দীক্ষা দিয়েছিল। এই যে শ্রীরামকৃষ্ণকে, জগন্নাথকে শ্রীরামকৃষ্ণ রূপে এই মহারাজগণ দর্শন করেছে। আচ্ছা, মাকে জিজ্ঞেস করি, শ্রী শ্রী মাকে, যে জগন্নাথ কোন মূর্তি, কোন দেবতা? শ্রী শ্রী মা অর্থাৎ সারদা দেবী কি বলে দেখি। তো মা বলছেন যে আসলে এসব না, ইয়ের সাথে কথা হয়েছিল, রাসবিহারী মহারাজ, রাসবিহারী মহারাজ প্রশ্নগুলো মাকে করেছিল। তো বলছে, মা বলছেন আমি দেখেছিলাম শিব মূর্তি, শিব মূর্তি দেখেছিলেন জগন্নাথ। এখন রাসবিহারী মহারাজের তো সন্দেহ যায় না, বলছে জগন্নাথের পাশে কি শিব মূর্তি দেখেছিলেন এরকম আর কি। তো জিজ্ঞেস করছে, তখন তুমি সেখানে ওই জগন্নাথ মূর্তি দেখোনি? তখন মা বলছেন না, শুধু শিব মূর্তি, শিবলিঙ্গ, লক্ষ শালগ্রামের বেদী, তার উপর জগন্নাথ শিব।
শিবলিঙ্গ রয়েছে। আরও বলছেন যে বিমলা দেবী আছেন, তার বলি হয় মহাঅষ্টমীর রাত। বিমলা তো, বিমলা দুর্গা তো নিজেই বলছেন, কাজেই শিব থাকবে না, শিব নিশ্চয়ই থাকবেন, দুর্গা থাকলে শিব থাকবে না। আর শৈব শাক্তরা কি বলে থাকেন জানেন? ওখানে হচ্ছে আসলে যে বিমলা দেবী, ওখানে হচ্ছে একান্ন পীঠের এক পীঠ, মায়ের নাভি পড়েছে ওখানে। আপনারা জানেন যেখানে এরকম পীঠ রয়েছে সেখানে ভৈরব রয়েছে। তো শৈব এবং শাক্তরা বলে থাকেন ওই জগন্নাথ হচ্ছে দেবীর ভৈরব, তিনি হচ্ছে সাক্ষাৎ শিব। এরকম আরো অনেকেই বলে থাকেন মার্কণ্ডেয় ঋষি এই জগন্নাথকে শিব রূপে দর্শন করেছে। তারপরে কি যে তুলসী দাস, তুলসী দাস দেখেছেন হচ্ছে রাম সীতা, অর্থাৎ জগন্নাথ হচ্ছে রাম, সুভদ্রা হচ্ছে সীতা, আর হচ্ছে লক্ষ্মণ হচ্ছে বলরাম। তারপরে আরো বলে থাকেন যে জগন্নাথ হচ্ছে পরমাত্মা আর সুভদ্রা হচ্ছে মায়া, আর তার পাশেই হচ্ছে বলরাম, মায়ারূপী আছে বলেই জীব, বলরাম মানে হচ্ছে জীব, জীবাত্মা। জীবাত্মা সে পরমাত্মাকে দর্শন করতে পারছে না, মাঝখানে মায়া আছে। আমরা বলেছিলাম যে যেভাবে চেয়েছে সেভাবে সেভাবে দর্শন করেছে। আরেকটা ঘটনা বলি, যেসব ঘটনা প্রচলিত রয়েছে মজার। তো এক বৃদ্ধা তো জগন্নাথ দর্শনে যাবেন, তো জগন্নাথ দর্শন করা তখন তার এখনকার মতো ব্যবস্থা ছিল না, হেঁটে হেঁটে যেতে হতো, দীর্ঘ পথ অতিক্রম করে যেতে হতো। তো জগন্নাথ দর্শনের জন্য বেরিয়েছে, তার পূর্বেই ঘরে যে গৃহবধূ রয়েছে, এই গৃহবধূকে ঘরের সব কাজকর্ম সব বুঝিয়ে দিয়েছে, এটা করবে এটা করবে, আমি না থাকলে যাতে কোনো কাজের অসুবিধা না হয়, সব এরকম তুমি সময় মতো করে নেবে, যেরকম করে আর কি শাশুড়ি, সব বুঝিয়ে দিয়েছে। এখন তিনি পথ চলতে শুরু করেছেন, তো অনেক দূর এগিয়েছেন, এগিয়ে তার মনে পড়েছে একটা লাউ গাছ রোপণ করেছিল, লাগানো হয়েছে, তো সেই মাচাটা তৈরি করা হয়নি, আর বৌমাকেও বলে আসা হয়নি। এখন ওই লাউ গাছের তো কি অবস্থা হবে। তিনি ভাবতে ভাবতে আকুল পথ চলছেন আর মাচার কথা চিন্তা করছেন, মাচাটা এরম হলে হতো, কিন্তু করা হয়নি। এরম চিন্তা করতে করতে না তিনি গিয়ে জগন্নাথ ক্ষেত্রে পৌঁছেছেন, পুরী শ্রী মন্দিরে প্রবেশ করেছেন। তো প্রভু প্রভু বলে হাত জোড় করে যাচ্ছেন, তো গিয়ে মন্দিরে প্রবেশ করেছেন, প্রণাম করছেন, দেখে কি জগন্নাথের ওখানে না খাড়া হয়ে তার লাউয়ের মাচাটা রয়েছে এরকম। তো তার মানে হচ্ছে যে যে ভাব নিয়ে যাবে না, সে সে ভাব নিয়েই দর্শন করবে, এরকম ঘটনা প্রচলিত রয়েছে।
এখন আমরা বলেছিলাম যে জগন্নাথের যে প্রকৃত তত্ত্ব এবং যে রথযাত্রার প্রকৃত তত্ত্ব, যেসব সাধারণ মানুষ হয়তো উপলব্ধি করতে পারে না, তাদের দর্শন হয় না। আমরা একটা গুরু শিষ্য সংবাদের মধ্যে দিয়ে, গল্পের মধ্যে দিয়ে তা বলছি। আপনারা জানেন পুরীক্ষেত্র সমুদ্রের তটে অবস্থিত, সমুদ্র রয়েছে, সমুদ্রের তীরেই সম্পূর্ণ শঙ্খ আকৃতির এই পুরী। তো এই সমুদ্রের তীরেই রয়েছে হচ্ছে চক্রতীর্থ, আর চক্রতীর্থের পাশে এক আশ্রম রয়েছে, মঠ রয়েছে, যেখানে সন্ন্যাসীরা থাকেন। খুব বেশি সন্ন্যাসী নয়, কয়েকজন যুবক সন্ন্যাসী ওখানে থাকেন। আর তার মধ্যে একজন প্রবীণ সন্ন্যাসী রয়েছে। প্রবীণ সন্ন্যাসী হচ্ছে তাদের গুরুদেব। তো আশ্রমের কীরকম, আশ্রমের ঘরগুলো হচ্ছে বেশি ঘর নেই, একটা হয়তো ঘরগুলো ঘরের ছাউনি দেয়া, কিছুটা অংশ মাটি দিয়ে তৈরি করা আর কিছুটা অংশ বেত বাঁশ এসব দিয়ে তৈরি করা। তারপর সামনে ছোট একটু উঠোন, সেই উঠোনে একটা বেদি তৈরি করা আছে, যেখানে গুরুদেব বসে তাদেরকে শাস্ত্র উপদেশ করে থাকে। আর তার আশ্রম আশ্রমের আশেপাশেই রয়েছে কিছু ফুলের গাছ, জবা, শিউলি, বেলি, টগর, গন্ধরাজ, আকন্দ, চাপা ইত্যাদি বিভিন্ন ফুলের গাছ আশ্রমকে একদম পরিবেষ্টিত করে রয়েছে। তার সামনেই কিছু খালি জায়গায় রয়েছে, তা সবুজ ঘাসে আচ্ছাদিত রয়েছে। যেমন ঘাসে ঘাসের যেমন একদম কার্পেট বিছিয়ে দিলে যেরকম হয় সবুজ, সেরকম একদম সমান। তারপরে হচ্ছে বালি, তারপরে হচ্ছে সমুদ্র। আশ্রম থেকেই একদম সমুদ্র খুব ভালো দর্শন হয়। সন্ন্যাসীরা সমুদ্র দর্শন করেন আর অনন্তের ভাবে উদ্দীপ্ত। আর সমুদ্রের যে শীতল হাওয়া আশ্রমে সবসময় প্রবাহিত হচ্ছে, আশ্রমকে শীতলতা প্রদান করার জন্যই যেন এই পবন দেবের জন্ম। আর যে ফুল গাছ রয়েছে, ফুল রয়েছে, পবনদেব নিজের দায়িত্ব হিসেবে নিয়েছেন, এই আশ্রমকে শীতলতা প্রদান করবেন আর ফুলের সৌরভে সবসময় আমোদিত করে রাখবেন। এরকম যেটাকে বলে দিব্য পরিবেশ, শান্ত পরিবেশ ওই আশ্রমে। এই জগতের মধ্যেও হলেও কারো কারো মন বলে এটা জগতের বাইরে মনে হয়, এরকম আশ্রমের পরিবেশ। আশ্রমে যারা রয়েছে আশ্রমবাসী, তাদের যেমন সাধুদের যেমন জীবনযাত্রা হয় সেরকম জীবনযাত্রা নিয়মিত চলছে। ভোরে উঠে জপ ধ্যান করা, তারপর শাস্ত্র চর্চা করা। ঠিক এরকম একদিন যে রথযাত্রা সামনে আগত, তো পরে সবাই উঠেছে, রীতিমতো ধ্যান করেছে। ধ্যানের পরে সূর্য আস্তে আস্তে প্রকাশিত হচ্ছে, আর সেই সূর্যের কিরণ আশ্রমকে আলোকিত করছে। আর যে সাধুরা রয়েছে, সাধুদের মনও তার সাথে সাথে প্রকাশিত হচ্ছে, আলোকিত হচ্ছে।
এই গুরু গম্ভীর পরিবেশ ভেঙে তাদের যে গুরুদেব বেদিতে বসেছিলেন তিনি বললেন, বলছেন বলছে বৎস, এই ক্ষেত্রের নাম হচ্ছে পুরী ক্ষেত্র। বৎস, এই পুরী কেন নাম জানো? বলছে এখানে পরম পুরুষ রয়েছেন বলেই এর নাম হচ্ছে পুরী। আর আমাদেরকে পুরুষ বলা হয়, কেন পুরুষ বলা হয় জানো? বলছে পুরী পুরে শয়ানাথ ইতি পুরুষ, হচ্ছে এই দেহটা হচ্ছে পুর, পুর মানে হচ্ছে গৃহ। এই দেহ গৃহে, এই দেহ পুরে তিনি রয়েছেন, পরমাত্মা রয়েছেন, পরম পুরুষ রয়েছেন, এই জন্যই আমাদেরকে পুরুষ বলা হয়। এইসব শাস্ত্র চলছে, কথা চলছে। তখন শিষ্যরা বলছেন যে হে ভগবান, হে গুরুদেব, আপনার তো পরম সত্য উপলব্ধি হয়েছে, আপনি ভগবত তত্ত্ব উপলব্ধি করেছেন, ভগবান দর্শন করেছেন, অনুভব করেছেন। তো কৃপা করে যে যে সামনে রথযাত্রা, তারপরে হচ্ছে যে জগন্নাথ, এই জগন্নাথের প্রকৃত তত্ত্ব, প্রকৃত স্বরূপ, রথযাত্রার প্রকৃত মাহাত্ম্য, যেটা সাধারণ মানুষ জানে না, বুঝতে পারে না, অনুভব করতে পারে না, আপনি কৃপা করে আমাদেরকে তা অনুভব করিয়ে দিন, দর্শন করিয়ে দিন, আপনার কৃপা হলেই হবে। তখন গুরুদেব বলছে যখন সময় হবে, ভগবানের ইচ্ছে হবে, তোমাদেরও হবে, কোনো অসুবিধা নেই। বলছে না, এবারে আমাদের অনুভব করিয়ে দিতে হবে, দর্শন করে দিতে হবে, তারা ছাড়বে না। তো বলছে এসব কি আমার ইচ্ছায় হয়? গুরুদেব বলছে যদি ভগবানের ইচ্ছা হয় তখন হবে। তো শিষ্যরা বলছে ভগবানের ইচ্ছা আর আপনার ইচ্ছা এক হয়ে গেছে, যে আপনি হলেন সিদ্ধ সংকল্প, আপনি যেটা সংকল্প করবেন ওটা হবে, আপনি আমাদেরকে কৃপা করুন। তখন গুরুদেব বলছেন, বলছে ঠিক আছে, ভগবানের যদি ইচ্ছা হয় আর তোমাদের যদি মন চিত্ত বুদ্ধি শুদ্ধ হয়ে থাকে, তোমরা সেই সত্য অনুভব করবে। এখন রথযাত্রা এসছে, রথযাত্রার দিন আশ্রমবাসীগণ গুরুদেবকে নিয়ে রথযাত্রার যেখানে যা রথ টানা হবে পুরীতে, সেখানে এসে সমবেত হয়েছে। তো এখন তো অনেক ভিড়, তো তখনকার ছিল লোক সমাগম কম ছিল না, কিন্তু এখনকার মতো হয়তো অত ভিড় ছিল না। তো বৃদ্ধ গুরুদেব বয়োজ্যেষ্ঠ, শিষ্যরা কি করেছেন, এই গুরুকে যেখানে একটু খালি জায়গা, একটু ভিড় কম, সেখানে নিয়ে গিয়ে যে রথের যে রজ্জু দড়ি এরকম ধরিয়ে দিয়েছে, আর তারাও ধরেছে, রথ টানছে। টানতে টানতে গুরুদেব বলছেন, বলছে হে তাত, হে বৎসগণ, দেখো বলে হাত উঠিয়ে দেখো বলে রথের দিকে তাদের দৃষ্টি নিবদ্ধ করে দিয়েছে। রথে যে রয়েছে জগন্নাথ, তার দিকে তাদের দৃষ্টি এরকম নিবদ্ধ করে দিয়েছে, দেখিয়ে দিয়েছে। তখন শিষ্যরা দেখতে পাচ্ছে সে রথে দিব্য পুরুষ, পরম পুরুষ বসে রয়েছে। আর সে রথ সাধারণ রথ নয়, দিব্য রথ।
যে আশেপাশে এত কোলাহল ছিল, সেই সব কোলাহল একদম শান্ত হয়ে গেছে, নিস্তব্ধ হয়ে গেছে। তারা শুধু দেখতে পাচ্ছে একটা চৈতন্যের সমুদ্র, আর ব্যক্তি কাউকে দেখতে পাচ্ছে না। আর ওখানে যে রথে আরূঢ় রয়েছে চৈতন্য ঘন বিগ্রহ, সেই পরম পুরুষ আরূঢ় রয়েছে। গুরুদেব বলছে, বৎস, আমি বলছি সে বেদের চরম তত্ত্ব, সেটা তোমরা উপলব্ধি করো। বলছেন, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমেব বুদ্ধিং তু সারথিং বিদ্ধি মনপগ্রহমেব চ। অনুভব করো, দর্শন করো। বলছেন বলছে আত্মানং রথিনং বিদ্ধি, সে আত্মাকে, পরমাত্মাকে রথে যে আরূঢ় হয়ে রয়েছে তাকে পরমাত্মা রূপে দর্শন করো, অনুভব করো। শিষ্যরা দেখতে পাচ্ছে একই এই সত্য তাদের সামনে প্রতিভাত হচ্ছে। তারপরে বলছে এই শরীর, শরীরকে তোমার শরীরের দিকে এখন দৃষ্টি নিবদ্ধ করো, নিজেকে দেখো। এই যে রথ দেখতে পাচ্ছ, দিব্য রথ, এটা হচ্ছে প্রতীক, আর তোমার শরীরটাই হচ্ছে প্রকৃত রথ। তোমার দিকে নিবদ্ধ করো দৃষ্টি। আর যে ওখানে পরম পুরুষকে দেখতে পাচ্ছ, আর তোমার মধ্যে সেই পুরুষকে দেখার চেষ্টা করো, সেই পরমাত্মা, সেই পরম পুরুষ তোমার মধ্যে সেই প্রত্যেক আত্মা রূপে রয়েছে তোমাদের মধ্যে। শিষ্যরা দেখছি, অনুভব করছি। বলছে যারা পারছ না তারা তাদের বলছে মনপগ্রহ মে বচ। মন হচ্ছে লাগাম, যে দড়ি রয়েছে, রথের যে দড়ি থেকে টানা হয়, যেটা দিয়ে টেনে নিয়ন্ত্রণ করা হয়। বলছে মনকে এরকম নিয়ন্ত্রণ করো, মনের লাগাম টেনে ধরো। বুদ্ধিং তো সারথিং বিদ্ধি, বুদ্ধিকে সারথি হিসেবে জানবে। যে সারথি, এই সারথি বুদ্ধি দিয়ে তোমার এই মনকে এবং এই শরীরকে পরিচালনা করা যথাযথ, তখনই তোমার এই তোমাদের এই সত্য দর্শন হবে, অনুভব হবে। শিষ্যরা দর্শন করছে, অনুভব করছে। এখন শিষ্যদের মনে প্রশ্ন উদিত হয়েছে। এই প্রশ্ন গুরুদেবকে প্রশ্ন করতে হচ্ছে না, যেটা মনে উদিত হচ্ছে না সেটাই তার কাছে স্পষ্টভাবে প্রতিভাত হচ্ছে। বলছেন এই যে জগন্নাথ দেখতে পাচ্ছি সামনে, পরম পুরুষ, তো সাধারণত আমরা দেখি কি দেবতাদের যেমন নারায়ণ, দুর্গা, এদের এরকম হাত পায়ে স্পষ্ট রয়েছে দেখতে পাই, কিন্তু এই জগন্নাথের তো হাত অর্ধ সমাপ্ত, মূর্তি অর্ধ সমাপ্ত, পা অর্ধ সমাপ্ত, যে সম্পূর্ণ নয়। এরকম কেন তাদের মনে প্রশ্ন রয়েছে? জগন্নাথের অসম্পূর্ণ রূপ কেন এরকম? তখন গুরুদেব আবার বলছে, বৎসরা অনুভব করো। বলছে সর্ব ইন্দ্রিয় গুণাভাসং সর্ব ইন্দ্রিয় বিবর্জিতম। বলছে তার কোনো ইন্দ্রিয়ই নেই, সব ইন্দ্রিয় বর্জিত তিনি। তিনি যদি ইন্দ্রিয় দ্বারা সীমাবদ্ধ হন তাহলে তো আমাদের মতো বদ্ধ পুরুষ হয়ে যাবে, সাধারণ মানুষ হয়ে যাবে। এই জন্য হচ্ছে তার কোনো ইন্দ্রিয় নেই, সর্ব ইন্দ্রিয় বিবর্জিত।
সর্ব ইন্দ্রিয় যদি বিবর্জিত হয়, আমরা যে কাজ দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, তো তিনি শুনতেও পান না, দেখতেও পান না। তখন গুরুদেব বলছেন না, সর্ব ইন্দ্রিয় গুণাভাসন, যে সর্ব ইন্দ্রিয়ের যে গুণগুলো রয়েছে এগুলো সব তার কাছে প্রকাশিত। কিরকম গুণ? আমরা দেখতে পাই, আমরা শুনতে পাই, আমরা হাত দিয়ে গ্রহণ করতে পারি, পা দিয়ে চলতে পারি, তিনি সব পারেন ইন্দ্রিয় না থাকলেও। এই জন্য ইন্দ্রিয় আছে নেই এই মাঝামাঝি তার এরকম মূর্তি তৈরি করা হয়েছে, অর্ধ সম্পূর্ণ অবস্থায়। যদিও পৌরাণিক কাহিনী রয়েছে, আমরা এদিকে যাব না অনেক সময়। তারপরে আবার শিষ্যদের মনে প্রশ্ন দিতে হয়েছে যে পরম পুরুষকে প্রণাম করবো কোথায়, পা তো খুঁজে পাচ্ছি না। গুরুদেব বুঝতে পেরেছেন। তখন গুরুদেব আবার বলছেন অপানি পাদ যবন গৃহীতা, বলছে তার পা নেই, তার হাত নেই। তো তার পা নেই হাত নেই বলে তিনি কি কি বলে পঙ্গু, বিকলাঙ্গ। বলছে কখনো নয়, যদি যদিও তার পা নেই, তিনি হচ্ছে জবান, মানে হচ্ছে সবচেয়ে দ্রুতগামী, সব জায়গায় তিনি চলতে পারেন, সব জায়গায় তিনি উপস্থিত রয়েছেন। তারপর গ্রহীতা মানে হচ্ছে তার যদিও হাত নেই, তিনি সবকিছু গ্রহণ করছেন, সবকিছু নিয়ন্ত্রণ করছেন। আপনারা জানেনই তো তিনিই সবকিছু নিয়ন্ত্রণ করছেন, তার হাত না থাকলেও। গুরুদেব এভাবে বলছে যে এভাবে অনুভব করার চেষ্টা করো, উপলব্ধি করার চেষ্টা করো। উপলব্ধি করলে কি হবে? এভাবে অনুভব করলে বলছেন রথং রথস্থং বামনং দৃষ্ট্বা পুনর্জন্ম ন বিদ্যতে। বলছে রথে স্থিত এই ভগবানকে, বামনকে যদি দর্শন করো তাহলে আর পুনর্জন্ম হবে না। যে কিভাবে দর্শন করতে হবে প্রকৃত সত্য, এভাবে দর্শন করতে হবে। এই যে আনুষ্ঠানিকতা রয়েছে, এই রথযাত্রা অনুষ্ঠিত হবে, তো এগুলোর অনুষ্ঠানগুলোর প্রয়োজন রয়েছে অবশ্যই। অনুষ্ঠান যেমন শ্রীরামকৃষ্ণ অনুষ্ঠান করছেন, এই অনুষ্ঠানগুলোর সার্থকতা কোথায়? যখন এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে গিয়ে আমরা সত্যকে অনুভব করতে পারব। যদি সত্যকে অনুভব করতে না পারি, শুধু অনুষ্ঠানে সীমাবদ্ধ থাকি, তাহলে যে অনুষ্ঠানগুলো করা হয়েছে তার কোনো কার্যকারিতাই তো আমাদের জীবনে আসবে। এই জন্য এই অনুষ্ঠানগুলোর প্রচলন করা হয়েছে, এই উৎসবগুলোর প্রচলন করা হয়েছে। যে বলা হয় রথযাত্রা। যাত্রা মানে আচ্ছা, একটা ঘটনা মনে পড়েছে বলি। ভূতেশানন্দ মহারাজ, ভূতেশানন্দ মহারাজ তখন সারগাছি না, সারগাছি না, কোথায় এটা নাম যেন এখন মনে আসে না, আমাদের অনেক কিছু মনে থাকে না, সবার আপনাদের ভক্তদের খুব মনে থাকে হয়তো। তো রয়েছে আশ্রমে রয়েছে কলকাতার পাশে, তিনি যেখানে থাকতেন ওখানে রয়েছে কাঁকুড়গাছি।
জগন্নাথ কালী বলছেন তিনি রয়েছেন। তো তিনি তো বিভিন্ন সময় দীক্ষা দিতে বাইরে যেতেন। আপনারা যাত্রাপালা দেখেছেন তো, আগে দেখেছেন হয়তো, যেমন কি সিরাজউদ্দৌলা যাত্রাপালা হয়, দক্ষ যজ্ঞ যাত্রাপালা হয়, এরকম যাত্রাপালা। তো মহারাজ দীক্ষা দিতে বাইরে যান, তো এরকম যেরকম থাকে বিজ্ঞাপন, নোটিশ, নোটিশে লেখা থাকে, আমাদের এখানে যেমন লেখা থাকে যে মহারাজ অমুক দিন যে এত তার সময় যাত্রা করবেন ওদের সামনে। তো মহারাজ তো হেঁটে যাচ্ছিলেন, ওদের সামনে পড়েছে আর কি। তো মহারাজ পড়ে দেখছে মহারাজ অমুক দিন অমুক জায়গায় যাত্রা করবেন। তখন মহারাজ এটা পড়ে দেখে ভক্তরা হয়েছে যে মহারাজ কি শুধু যাত্রাই করেন, নাটক টাটক করেন না? তখন ভক্তরা সবাই হাসছে। এই রথযাত্রা, যাত্রা শব্দের অর্থ হচ্ছে উৎসব, বুঝতে পেরেছেন? এটা হচ্ছে একটা উৎসব, আমাদের যাতে ভগবত বাকে উদ্দীপিত করে দিতে পারে, এই হচ্ছে রথযাত্রার উৎসব। আর একটা ঘটনা রয়েছে, ঠাকুর ঠাকুর বলেছেন, শ্রীরামকৃষ্ণ বলেছেন যে যে জগন্নাথ কোন দেবতা? একজন অন্ধ সন্ন্যাসী জগন্নাথকে দর্শন করতে গেছেন, তো তার হাতে যেরকম লাঠি থাকে, লাঠি রয়েছে, জগন্নাথকে দর্শন করতে গিয়ে লাঠি দিয়ে এরকম করছে জগন্নাথকে অনুভব করার জন্য। দেখছে কট করে শব্দ হয়ে লাঠি ওই জগন্নাথে ঠেকে গেছে। তখন সন্ন্যাসী, ওই জগন্নাথ তো দেখি সাকার, এরকম আকৃতি রয়েছে, রূপ রয়েছে, খুব সুন্দর মূর্তি। তারপর একটু পরে লাঠিটা আবার উঠিয়ে এরকম করছে, লাঠি আর ঠেকছে না। তখন বলছে আরে জগন্নাথ তো নেই, নিরাকার। তখন বলছে জগন্নাথ নিরাকারও সাকার। যে লাঠি ঠেকে যাচ্ছে মানে হচ্ছে সাকার, আর লাঠি ঠেকছে না মানে হচ্ছে নিকার, তার কোনো রূপ নেই, আকার নেই। তো তাকে কোনো কিছুতে সীমাবদ্ধ করা যাবে না, তাকে ইতি করা যাবে না। জগন্নাথ যে অমুক দেবতা, শ্রীরামকৃষ্ণ এসব বলেছে। আমরা প্রথম থেকে একটু দেখি কি দেখেছিলাম। শ্রীরামকৃষ্ণ এই অনুষ্ঠানগুলো উদযাপন করতেন ভক্তদের নিয়ে, ভগবত ভজনের, ভগবত আনন্দের যে আবেশ সবার মধ্যে যাতে প্রকাশিত হয়, অনুভব করতে পারে, এসব তিনি অনুষ্ঠান করতেন। এবং এরপরে দেখেছি শ্রীরামকৃষ্ণকেই জগন্নাথ রূপে অনেকেই দর্শন করেছেন। আর শ্রী শ্রী মা বলেছেন, মা দর্শন করেছেন, ওখানে শিব হিসেবে জগন্নাথকে দর্শন করেছেন। তো জগন্নাথ কোনো নির্দিষ্ট নয়, যেমন যে তুলসীদাস যেমন রাম হিসেবে দর্শন করেছেন, সেরকম মা শিব হিসেবে দর্শন করেছেন, এরকম দর্শন করেছেন। এরকম কোনো কিছুতে সীমাবদ্ধতা করা, যার যেরকম ভাব শ্রীরামকৃষ্ণ বলেছেন তার সেরকম লাভ, সেভাবেই সে দর্শন করে। আর জগন্নাথের যে প্রকৃত স্বরূপ, যা সবার কাছে প্রকাশিত হচ্ছে না, যাদের মন শুদ্ধ হয়েছে তাদের কাছেই প্রকাশিত হবে। প্রকৃত যে রথ রয়েছে তা হচ্ছে আমাদের শরীররূপী রথ। বাইরের রথটা হচ্ছে আমাদের শরীরের প্রতীক, আর যে দড়িটা রয়েছে তা হচ্ছে আমাদের মনের প্রতীক, যেটা ধরে টানা হয়।
আর কি, যিনি রথ চালাচ্ছেন, এই এদিকে যাও এদিকে যাও, তিনি চালাচ্ছেন, তিনি হচ্ছে আমাদের বুদ্ধির প্রতীক। যে বুদ্ধি ঠিক ঠিকভাবে পরিচালনা করে রথকে, নাহলে হচ্ছে রথ কোথায় গিয়ে পড়বে তার ঠিক নেই। সেরকম এই বুদ্ধি দিয়ে আমাদের মনে লাগাম দিয়ে আমরা যদি আমাদের দেহরথকে ঠিক ঠিক পরিচালনা করি, তাহলে এই জগন্নাথকে দর্শন করবো ঠিক। আর জগন্নাথের এরকম অসমাপ্ত রূপ কেন? বলছে তাকে কোনো কিছুতেই সীমাবদ্ধতা করা যাবে না। তিনি ইন্দ্রিয় দিয়ে সব কাজ করছেন, কিন্তু তিনি ইন্দ্রিয় বর্জিত। কেন? ইন্দ্রিয় যদি দিয়ে সীমাবদ্ধ হয়, বদ্ধ হয়ে যায়, তাহলে তো তিনি আমাদের মতো সাধারণ জীব হয়ে গেল। এই জন্য ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।